কোভিড শুধু না, যে কোনো মানে সংক্রমিত ডিজিজ প্রিভেন্ট করে আমাদের প্রোটিন, বিশেষ করে ভিটামিন ডি, milk protein. আদর্শ প্রোটিন বলা হয় মিল্ককে, কারণ আমাদের সবকটা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এখানে পাওয়া যায়। প্রোটিনে আমরা সবগুলো নিউট্রিয়েন্ট, যতগুলো হেলথ রিলেটেড আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করবে ভিটামিন এবং মিনারেলস, আমরা সব কয়টা পাবো। ফলে আমাদের বোন হেলথ, আমাদের বিএমআই নর্মাল রাখতে, আমাদের ডেন্টাল হেলথ, স্ট্রেস ম্যানেজ করতে, আমাদের স্কিন গ্লো করতে আমাদের দুধ খুব এসেনশিয়াল একটা খাবার। আমাদের দেশে একটা কথা আছে, দুধে দুধ বাড়ে, মাংসে মাংস। তার মানে যখন আমরা ল্যাকটেটিং মাকে মিল্ক প্রোভাইড করব, সে বাচ্চাকে ব্রেস্ট ফিড করতে খুব ইজিয়েস্ট হতে পারবে।